নবীর খাতিরে আল্লাহ মাফ কইরা দাও আমার জিন্দা নবীর খাতিরে। আয় রব্বুল আলামিন, এমনি ভাবে আমার আব্বা আম্মা দাদা দাদি নানি আত্মীয় স্বজন মায়ের মানুষ মহব্বতের মানুষ হকদার দাবিদার মহল্লার মানুষ আল্লাহ পাড়া প্রতিবেশী আল্লাহ আমাদেরকে ছাড়িয়া যারা অন্ধকার কবরে চিরনিদ্রায় ঘুমায় গেছে গো, আল্লাহ প্রত্যেকের কবর গুলারে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই মাহফিলটাকে তুমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম করো আল্লাহ। আল্লাহ চৌধুরী মসজিদ হাফিজিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম আর কায়েম করো আল্লাহ। আজকের এই মাদ্রাসার মাহফিলে আল্লাহ একটা ছেলে হেফজ শেষ করেছে, আল্লাহ তার তুমি পূর্ণ আলেম হিসাবে কবুল করো আল্লাহ। এই মাদ্রাসা থেকে প্রত্যেক বছর হেফজ শেষ করে করে যেন বাংলাদেশের সুনামধন্য আলেম আল্লাহ স্কলার হতে পারে সেই তৌফিক তুমি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার উপর তুমি আমাদের খাস রহমত আর বরকত নাযিল করে দাও। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসা আল্লাহ আজকের এই মাহফিলে মসজিদে আল্লাহ অনেকে টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ অনেকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করেছে এই বছর। আল্লাহ প্রত্যেকের সাহায্য সহযোগিতা তুমি কবুল করে নাও আল্লাহ। সাহায্য সহযোগিতার উসিলায় মনের নেক তামান্নারে কবুল করো আল্লাহ। আগামী বছর এই মাদ্রাসার মাহফিলের জন্য আল্লাহ অনেকে টাকা দিবে বলে ওয়াদা করেছে, প্রত্যেকের ওয়াদাকে ঠিক রাখার তৌফিক তুমি নসিব করে দাও আল্লাহ। অনেকে দান খায়রাত করবে আল্লাহ, মাদ্রাসা আল্লাহ উন্নয়ন প্রকল্পে আল্লাহ কার্যক্রম শুরু হবে আল্লাহ। মেহেরবানি করে অনেকে বালা দিবে টাকা দিবে, অনেকে অনেকভাবে আল্লাহ ওয়াদাবদ্ধ হয়েছে, প্রত্যেকের ওয়াদাকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। প্রত্যেকের খেদমতকে তুমি মাওলার আরশে আজিমে কবুল করো আল্লাহ। এই দানের ওসিলায় আল্লাহ আল্লাহ প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যারা দান করবে বলে ওয়াদা করেছে আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনা তুমি কবুল করে নাও মাবুদ। আমি গুনাহগারের কাছে অনেকে দোয়া চেয়েছে অসুস্থ, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় প্রত্যেকের তুমি পূর্ণ শেফায়ে কামেলা হাসিনা নসিব করে দাও। আর রব্বুল আলামিন বিশেষ করে এই এলাকার কৃতি সন্তান আল্লাহ, বিশেষ করে এই এলাকার কৃতি সন্তান যিনি এই এলাকার রৌনক আল্লাহ হযরত আল্লাহ মাওলানা হাসান আশরাফ সাহেব আল্লাহ তিনি বিদেশের বাড়ি থেকে এই মাদ্রাসার উন্নয়নের জন্য, কাজের জন্য আল্লাহ এক লক্ষ পঞ্চাশ হাজার তথা দেড় লক্ষ টাকা দিবে বলে ওয়াদা করেছে। আল্লাহ হাসান আশরাফ সাহেবের আল্লাহ এই দানকে তুমি মওলার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে এই দানের উসিলায় আল্লাহ মায়ের কোল, বাবার কোল, পিতৃকুল, মাতৃকুল যারা অন্ধকার কবরে, আল্লাহ আলী আওলাদ প্রত্যেকের কবর গুলা জান্নাতের বাগান তুমি বানায়া দিও আল্লাহ।
আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, হাসান আশরাফ সাহেব প্রবাসে রয়েছেন, আল্লাহ প্রবাসের বাড়িতে বিপদ আপদ মুসিবত থেকে তিনার তুমি হেফাজত করে নিও। আসমান বিপদগুলো আসমানে উঠাইয়া দিও, জমিনি বিপদগুলো জমিনে ইসমার করে দিও, হাওয়াই কিসমের বালা মুসিবতের কবল থেকে তুমি তিনার হেফাজত করে নিও। আয় রাব্বুল আলামিন, এমনি ভাবে অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ অনেকে বিদেশের বাড়ি থেকে দান করবে বলে ওয়াদা করেছে। আল্লাহ প্রত্যেকের প্রবাস জীবনকে শান্তির আর সুখময় করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আলকাসুর রহমান চৌধুরী সাহেব, আল্লাহ তেনার হায়াত রিজিকের মধ্যে তুমি বরকত দান করো, মনের নেক তামান্নারে কবুল করো। আলিয়া আওলাদ যারা কবরে প্রত্যেকের তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব মোহাম্মদ সৈফুল্লাহ লস্কর সাহেব, আল্লাহ মসজিদের মুতল্লি, আল্লাহ এই বয়সে তিনার হায়াত রিজিক তুমি বরকত দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করো। আল্লাহ আজকের এই মাহফিল পর্যন্ত যিনার আহ্বানে আজ পর্যন্ত এসে গেলাম, আল্লাহ আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধা ভাজন হযরত মাওলানা কামরুজ্জামান খালেদ সাহেব, আল্লাহ আসার পর তিনার খেদমতের কথা শুনে কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আহলে সুন্নাহ ওয়াল জামাতের রৌনক হিসেবে কবুল করো আল্লাহ, মধ্যে মুজাহিদ হিসেবে কবুল করো, নবীর দিদার তুমি নসিব করো আল্লাহ। মৃত্যুর একদিন পর্যন্ত এমন ভাবে নবীর প্রেমের মহাব্বতের বাগানে।